আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসির উদ্দিন আবার Land Sell Hafsa পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম। আশুলিয়া পল্লী বিদ্যুতের পাশেই গাজীচর ক্যান্টনমেন্টের পিছন সাইডে, হ্যাঁ, বাড়িটির লোকেশন চার শতাংশ দলিল মোতাবেক বিআরএস মোতাবেক চার শতাংশ, হ্যাঁ, ডিএসএফের পূর্ব পাশেই, হ্যাঁ, ডিএসএসএফ এসএফের পূর্ব পাশেই। এটা হলো আশুলিয়া থানার ভিতরেই গাজীচর এলাকা। হ্যাঁ, এই হলো যে ওনাদের যে সেটেলমেন্ট রাস্তা, সেটেলমেন্ট রাস্তা থেকে ধরে বাড়িটি হলো এটা। হ্যাঁ, মার্কেট পজিশন, অনেকে মার্কেট পজিশন বলে, অনেকে দোকান পজিশন বলে, আমি দোকান পজিশনে বলে দিলাম। মানে মেন রোডের সাথেই আপনারা যে কোনো গাড়ি বা যানবাহন নিয়ে আপনারা আসতে পারবেন বা বাড়ির কাজ করতে পারবেন। হ্যাঁ, এই যে সীমানা হলো এটা, এখান থেকে শুরু করে ওই বাঁশের খুঁটি পর্যন্ত। হ্যাঁ, পুরো ভিডিওটা ফলো করার চেষ্টা করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। কয় শাটার দোকান আমি দেখিয়ে দিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয়। হ্যাঁ, দুই পাশেই একটি, দুইটি, তিনটি, চারটি, চারটি দোকান সহকারে। হ্যাঁ, চারটি দোকান সহকারে বাড়িটি। আর সীমানা হলো এটা, আমি পুরোটা দেখাচ্ছি আপনাদেরকে, ততক্ষণ আমাদের সাথে থাকেন। এই হলো সীমানা, এই সীমানা থেকে শুরু করে এই বাড়িটা বিক্রি হবে। গ্যাস নাই, পানি বিদ্যুৎ সংযোগ সহকারে। আপনাদের পছন্দ হলে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আমরা বাড়ির প্রাইসটাও বলে দিব। আমি ভিতরে যে অংশটা সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ততক্ষণ আমাদের সাথে থাকেন। এই হলো ওনাদের যে মিটারগুলো, হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা মিটার বাড়িতে। আর এই হলো বাড়ির যে পরিস্থিতি সেটা দেখাচ্ছি। এটা ওনাদের পাকঘর আর কি, গ্যাস নাই বাড়িতে। একটা দুইটা, এটার ভিতর দুইটা রুম, টোটাল ছয়টি রুম, এটার ভিতর শুধু দুইটা রুম। ওই যে সাবমার্সিবল পাম্প বসানো আছে আর দুইটি টয়লেট বাড়িতে। হ্যাঁ, এই হলো বাড়িটির অবস্থা। পাশে একটি ফাউন্ডেশনের একটা বিল্ডিং, আপনারা চাইলে বিল্ডিং করে নিতে পারবেন। অনেক সুন্দর একটা পজিশনের জায়গা। অনেকেই দোকান পজিশন জায়গা চান, আসলে আমরা দিতে পারি না, এই কারণে এখন আমরা পল্লী বিদ্যুৎ, তারপর ক্যান্টনমেন্টের আশেপাশে যে ব্লকগুলো আছে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করছি, যাতে আপনাদের আপনারা নিতে পারেন। আর দাম দর হয়তোবা কাস্ট মালিক চেতে পারে, আপনারা সেই জায়গায় দাম দর করে নেবেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যতটুকু পারি, আমি প্রতিটা বাড়ির ব্লক করার আগে মালিকদেরকে জিজ্ঞাসা করি যে কোনো আলোচনা করার সুযোগ আছে কিনা, সেটা আমাদের গিয়ে করবেন। হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা রিজনাল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। এখানে যা আছে হয়তোবা অন্য সব মিডিয়া দুই এক টাকা বেশি নেয়, সে জায়গায় আমরা চেষ্টা করব। আমাদের দেখা গেছে এক জায়গায় দুই লাখ টাকা ইনকাম না হলেও এক লাখ টাকা ইনকাম হলেও আমরা ছেড়ে দিব, আমরা রাখবো না। হ্যাঁ, এ হলো পজিশন, সবই আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। যদি আপনাদের পছন্দ হয়, অনেকে দোকান পজিশন জায়গা খোঁজেন কিন্তু পান না। আমরা ভাই ব্লগ করি, হ্যাঁ ব্লগ একটা বিজ্ঞাপন করি। অনেকে অনেক সময় অনেকের অনেক কথা শুনতে হয় আমাদের, বা এতে রাগ করা কিছু নেই। সবাই তো আর এক মন মানসিকতা মানুষ না। দেখা যায় অনেকে একটা ব্যাকওয়ার্ড একটা কথা বলে, সেটা আমরা সহ্য করে নিই, এটা অনেকেই সহ্য করতে পারে না। যাই হোক, একজন মানুষকে যদি আমরা বুঝিয়ে কথা বলতে পারি সে বোঝে, এটাই স্বাভাবিক। আচ্ছা যাই হোক, আমি বাড়িটা দেখালাম। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। যে কোনো গাড়ি এনে মাল সামানা ফেলিয়ে রেখে আপনারা বাড়ির কাজ ধরতে পারবেন বা করতে পারবেন। আবারও বলছি, এটা গাজীরচর এলাকা, হুম, বা বাইপাইলের পূর্ব দিকেই গাজীরচর এলাকা। আপনারা আসলে আমাদেরকে ফোন দিয়ে আসবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। হ্যাঁ, আমাদের এখানে বিল্লাল আছে, বিল্লাল আপনাদেরকে বাড়িটি দেখাবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আবারও দেখিয়ে দিচ্ছি, এই হলো দোকান পর্যন্ত এই বাড়িটা বিক্রি হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করুন। দলিল মোতাবেক চার শতাংশ, বি আর এস মোতাবেক চার শতাংশ। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।